আসসালামু আলাইকুম। বোরকা হাউজের পক্ষ থেকে বাংলাদেশে খুবই চমৎকার খুবই গর্জিয়াস একটি পার্টি বোরকা কালেকশন নিয়ে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে সম্পূর্ণ হাতে কাজ করা, সম্পূর্ণ হাতে কাজ করা কারচুপি পাটি বোরকাটি, অরিজিনাল দুবাই জুম কাপড় উপরে এই সম্পূর্ণ হাতে কাজ করা কারচুপি পাটি বোরকাটি আমাদের কাছে পেয়ে যাবেন। যারা অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি অনলাইনের মাধ্যমে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বোরকাটি, একদম অরিজিনাল 100% গ্যারান্টি সহকারে পাবেন। অরিজিনাল দুবাই জুম কাপড় উপরে 100% একদম অথেন্টিক, হাতে সম্পূর্ণ হাতে কাজ করা, সম্পূর্ণ হাতে কাজ করা কারচুপি পাটি বোরকাতে একদম উপর থেকে নিচ পর্যন্ত আপনার কারচুপি করা থাকবে। ব্যাক সাইড থাকবে একদম সলিড, দেখতে পাচ্ছেন ব্যাক সাইডটি থাকবে একদম সলিড। ফ্রন্ট সাইডটি খুবই চমৎকারভাবে সম্পূর্ণ কারচুপি কাজ করা, আপনার দুই হাতে থাকবে সম্পূর্ণ কারচুপি কাজ করা, দেখতে পাচ্ছেন দুই হাতে কারচুপি কাজ করা থাকবে। আপনার পরার সুবিধাতে দুই পাশে দুই বেল থাকবে, দুই পাশে দুটি বেল থাকবে পরার সুবিধার্থে। সো ভিউয়ার্স, আমরা কথা না বলে সরাসরি কালার আপডেট চলে যাব। কালার আপডেট দেখানোর আগে আপনার সব প্রত্যেকটি বোরকার সাথে একটি লং ফ্রসে যে অন্য হিজাব আছে সেগুলো দেখে দিচ্ছি। প্রত্যেকটি বোরকার সাথে একটি লং ফ্রসে যে অন্য হিজাব পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন অন্য হিজাব আপনি চমৎকারভাবে কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন খুবই লং ফ্রসে যে অন্য হিজাব, খুবই লং ফ্রসে যে অন্য হিজাবটি প্রত্যেকটি বোরকার সাথে এরকম একটা অন্য হিজাব পেয়ে যাবেন। আপনি সর্বপ্রথম যে কালারটি দেখাচ্ছি সেটা হলো আপনার পানি কালারটি, সবার পছন্দের একটি কালার পানি কালারটি রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার খুবই গর্জিয়াস এই বোরকাগুলো। পানি কালারটি রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল। রয়েছে নোট কালারটি, সবার পছন্দের আরেকটি কালার নোট কালার, দেখতে পাচ্ছেন নোট কালারটি অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন, একদম আমরা গ্রাম অঞ্চলে হোম ডেলিভারি দিয়ে থাকি, শহরও দিয়ে থাকি ইনশাল্লাহ, গ্রাম অঞ্চলেও দিয়ে থাকি। নোট কালারটি রয়েছে আমাদের কাছে, রয়েছে আমাদের কাছে সি গ্রিন কালারটি, সবার পছন্দের একটি কালার সি গ্রিন কালারটি রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল। সি গ্রিন কালার খুবই চমৎকার কাজ করা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আমাদের কাছে মিড কালারটি, মিড কালারটি রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল। রয়েছে আমাদের কাছে পেস্ট কালারটি, সবার পছন্দের একটি কালার পেস্ট কালারটি রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল, দেখতে পাচ্ছেন পেস্ট কালারটি রয়েছে আমাদের কাছে। ডিপ কলেজা কালারটি রয়েছে, দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার ডিপ কলেজা কালারটি। খুবই স্বল্প দামে আমাদের কাছে এই বোরকাগুলো পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। কাছে ব্যনসন কালারটি, সবার পছন্দের আরেকটি কালার ব্যনসন কালারটি। আবারও বলে অর্ডারগুলো কনফার্ম করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন, অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপে নক দিয়ে যোগাযোগ করতে পারেন। ব্যনসন কালারটি দেখালাম, সেটা হলো আপনার ব্ল্যাক কালারটি, সবার পছন্দের আরেকটি কালার ব্ল্যাক কালারটি দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালারটি অ্যাভেলেবেল রয়েছে, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারটি। সো ভিউয়ার, যারা আমাদের ভিডিওগুলো আমাদের ইউটিউব চ্যানেলে দেখতে পাচ্ছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে